আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. আজকে আপনাদের সাথে শেয়ার করব বিরিয়ানির রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি এখানে মাংস নিয়েছি, মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে টুকরা টুকরো করে নিয়েছি। বিরিয়ানির আর কি কিউব করে টুকরো টুকরো করে নিয়েছি, ছোট ছোট করে। এখানে আমি 2 কেজি মাংস নিয়েছিলাম, সাথে দিয়েছি পেঁয়াজ আর দিয়েছি 2 কাপের মতো টক দই। এরপরে দিয়ে দিয়েছি আদা 1 চামচ, 1 চামচ পরিমাণ আদা দিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি 5 মিশালি গরম মশলার গুঁড়ো, এটা হচ্ছে কি রাঁধুনি গরম মশলা। এরপরে দিয়ে দিয়েছি 1 চামচের মতো কাঁচামরিচ গুঁড়ো। এরপরে আমি কিছু বাদাম নিয়েছি, 1 মুঠের মতো বাদামগুলোকে পেস্ট করে দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে রাঁধুনি গুঁড়ো মশলা, বিরিয়ানির যে মশলাটা থাকে সেটা 1 প্যাকেট পুরো দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ আর কি লবণ। আপনারা 2 কেজি মাংসের সাথে যেই পরিমাণ আপনাদের স্বাদ মতো সবকিছু অ্যাকচুয়ালি দিয়ে নেবেন। তো এরপরে আমি মেখে এটাকে ম্যারিনেট করার জন্য আধা ঘন্টা রেখে দিয়েছি। পরে আধা ঘন্টা পরে এরপরে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর ম্যারিনেট করা মাংসগুলোকে ঢেলে দিয়েছি। প্রথমে আমি মাংসটা কিভাবে প্রসেস করতে হয় বিরিয়ানি সেটা নিয়ে আগে ডিসকাস করতেছি, এরপরে রাইসটা কিভাবে আমি রানবো সেটা নিয়ে আর কি ডিসকাস করব। এরপরে হচ্ছে গিয়ে মাংসটা ঢেলে দেওয়ার পরে আমি মাংসটাকে নেড়ে চেড়ে দিয়েছি। এখানে কোনো পানির অ্যাকচুয়ালি ইউজ হবে না, যতটুকু আর কি মাংস ম্যারিনেট করার পরে বের হয়েছে সেই পানিটা দিয়েই আমি মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এক্ষেত্রে আমি একদম লো ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি আর মাংসটাকে আস্তে আস্তে সিদ্ধ করে নিব সুন্দর করে। এক্ষেত্রে ঢাকনা দিলে মাংসটা নিচ থেকে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে পানি ইউজ করা লাগবে না। তো এই গেল মাংসের ব্যাপার। মাংসটা একদমই লো ফ্লেমে দিয়ে আমি রেখে দিব। এরপরে হচ্ছে গিয়ে রাইসের ব্যাপারটা। রাইস আমি নিয়েছি এখানে 1 কেজি 2 কেজি মাংসের সাথে রাইসটাকে আমি পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। এরপরে স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছি, কোনো পানি রাখা যাবে না। এরপর আমি একটা কড়াই নিয়েছি, 2 পরিমাণ চামচ দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে ঘি। এরপরে দিয়ে দিয়েছি হালকা তেল। ঘিয়ের ইউজ করলে তেলের পরিমাণটা খুব কম লাগবে, সেদিকে খেয়াল রাখবেন। যে চালের পরিমাণ যেমন হয় ওই পরিমাণ আর কি জিনিসপত্র দিতে হবে। এরপরে আমি চালটা আর কি ঢেলে দিয়েছি। এরপরে চালটাকে আমি হালকা লাল করে নিব, একদম ভাজা ভাজা করে নিব। পাশের চুলায় আমি গরম পানি চড়িয়ে দিয়েছিলাম আর এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এরপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখানে আমি গরম পানি তো বসিয়ে দিয়েছি। এরপরে আমার চালটা হালকা ভাজা হওয়ার পর আমি গরম পানিটাও দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে গরম পানি দেওয়ার পর আমি চালটাকে মোটামুটি নেড়ে চেড়ে দিব। পানিটা একটু টানার পর আমি এটাকেও ঢাকনা দিয়ে বসিয়ে দিব। এক্ষেত্রে আমি এর আগে ঢাকনা দেওয়ার আগে আমি ইউজ করেছিলাম রাঁধুনি বিরিয়ানির মশলাটা, এটা আর কি স্বাদ বাড়ানোর জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটা আমি স্বাদ বাড়ানোর জন্য আর কি দিয়ে দিয়েছি। এখানে অর্ধেক, এক প্যাকেটের অর্ধেক মশলা আমি দিয়েছিলাম। এরপরে দিয়ে দিয়েছি এখানে চিনি।
কিছু পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, এখানে 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, সেটাও স্বাদ বাড়ানোর জন্য, কারণ চিনি দিলে অ্যাকচুয়ালি বিরিয়ানিটা বাইরের মতোই আর কি টেস্ট হয়, এর জন্য আর কি চিনি দেওয়া। এরপরে আমি করে নিব হচ্ছে গিয়ে ব্রেস্তা বিরিয়ানির জন্য। ব্রেস্তা তো বিরিয়ানি তো অবশ্যই লাগে, কেউ কেউ মাংসের সাথেও ব্রেস্তা ইউজ করে, তো আমি ইউজ করিনি, আপনারা চাইলে করতে পারেন। এখানে আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, সাথে সাথে চালও রেডি হয়ে গেছে। এখন এটা হচ্ছে গিয়ে প্রসেসের পালা। স্টেপ বাই স্টেপ এটাকে প্রসেস করে দিব, যেমন চালটার সাথে মাংসের মশলাটা ঠিক মতো মিশে যায়। এক্ষেত্রে আমি চাল অর্ধেক উঠিয়ে রেখেছি একটা বলে করে, আর অর্ধেকটা চালের মধ্যে আমি কিছু গুঁড়া দুধ আর কি ইউজ করেছি। এটাও অপশনাল, আপনারা চাইলে না ইউজ করতে পারেন। প্রথমে গুঁড়া দুধ ইউজ করেছি, এরপরে দিয়ে দিয়েছি ব্রেস্তা, এরপরে দিয়ে দিয়েছি কিছু মাংস। এরপরে হচ্ছে গিয়ে ওই মাংসের উপরে আমি একই স্টেপে আবার চাল দিয়ে দিয়েছি, রাইসটা দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিয়েছি কিছু গুঁড়া দুধ, কিছু মাংস, আবার দিয়ে দিয়েছি ব্রেস্তা। এরকম করে আমি তিনটি স্টেপে বারবার আর কি স্টেপটা তৈরি করেছি। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, আপনারা চাইলে একই সাথে দিয়ে একদম রান্না করে ফেলতে পারেন। তো এগুলো একদম তিনবার করার পর আমি হচ্ছে গিয়ে এটাকে সম্পূর্ণ দমে দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়েছি, ঢাকনাটার মুখটা টিস্যু পেপার দিয়ে একদমই বন্ধ করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কিভাবে করেছি। তো সেইভাবে না করলে আপনারা একসাথেই বসিয়ে দিবেন। তো এই তো আমার শেষ একদম ফাইনাল ব্রেস্তা দিয়ে আমি এটাকে একদম দমে দিয়ে দিব প্রায় 40 মিনিটের মতো। তো 40 মিনিট পরে আমি আবারও ফিরে আসছি। ফিরে এসে ঢাকনা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে একদম মিক্স করে দিয়েছি। দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার বিরিয়ানি একদম রেডি। তো আজকের জন্য এতটুকুই, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। বিরিয়ানিটা খেতেও মজা হয়েছে। তো আশা করি আপনারা লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো thank you for watching my video.